Hi friends, welcome back to my channel. তো আজকের হচ্ছে সতেরো তারিখ আর এখন রাত্রির প্রায় বাজে সাড়ে সাতটা। তো এখন যাচ্ছি হচ্ছে একটু কেনাকাটি করতে টুকিটাকি, কারণ কালকে যেহেতু ছেলের বার্থডে। তো এখানে দেখো আমি আর আমার মাম্মাম যাচ্ছি। আমি জানি না, এর আগেবারে অনেকবার আমার চ্যানেলে এ দিয়েছে বাচ্চা দেখা দেওয়ার জন্য, আমি তাই ওকে দেখালাম না ঠিক মতন। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি।
এখন আমরা যাব হচ্ছে যে একটু কেক কিনবো, ছোটো ছোটো কেক কিনবো। কালকে রাত্রে, কালকে না আজকে রাত্রিবেলা কাটবে বলে।
তো আমরা এখন চলে এসেছি কেকের দোকানে, এখান থেকে কেক নেব আর বাবুর জন্মদিনের কেকের অর্ডারটাও দিয়ে যাব, কারণ কালকের ওর বার্থডে যেহেতু।
কমপ্লিট। আমার আর একটা ভাগ্নিও চলে এসছে, তোমাদের সবাইকে আজকে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো আমার ভাগ্নিটাই। দেখো এখন রাস্তায় কত প্যান্ডেল হচ্ছে, চারিদিকে প্যান্ডেল হচ্ছে। আর সামনে বসে আছে মামা আর মামার ভাগ্নি, পিছনে এটাও ভাগ্নি। ওই ভাগ্নিটা হচ্ছে এর আর ভাগ্নির আর ওর একদিনে জন্মদিন। আমাদের রাস্তাঘাটে দেখো কত লোক, শুধু লোকে লোকারণ্য। এই হচ্ছে আমাদের ঠাকুরপুকুর বাজার। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, মানুষের ওখানে শপিং মল থাকে না, আর আমাদের এখানে শপিং মল দেখো, এক জায়গায় তিনটে শপিং মল। এই হচ্ছে বাজার কলকাতা, এই ফুটে বাজার কলকাতা, আর এই ফুটে আছে হচ্ছে দুটো পাশাপাশি, একটা স্টাইল বাজার আর একটা সিটি স্টাইল। এই যে দুটো মল পাশাপাশি, এটা স্টাইল বাজার, এটা সিটি স্টাইল। ও জামা হয়ে গেছে, আর জামা চাইবে না। এখন আমরা যাচ্ছি দীপ পুচকুর, আমাদের ভাগ্নির জামা কিনতে যাচ্ছি এখন। ওকে একটা জামা দেওয়া হয়নি, এইবারে দেবো তাই।
এখানে এসে ছেলের জন্য একটা প্যান্ট পছন্দ হয়েছে, তো ওর বাবা ওইটাকে পছন্দ করে দেখছে যে ওটা নেবে পরে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে ওকে জামা কিনে দেওয়ার পর তারপরে গেছিলাম পুচকুর জন্য, কিন্তু ওইখানে গিয়ে ও পছন্দ মতন একটাও জামা খুঁজে পাইনি, তো ওখান থেকে তাই আর কিছু নিইনি।
স্টাইল বাজারে গেছিলাম, এখন যাবো হচ্ছে সিটি স্টাইলে। তুই জামা কিনবি?
তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছি আমরা।
তো সব কিছু কেনা লাগবে শোনা। হয়ে গেছে, আর আমাদের যা কেনাকাটি ছিল সেগুলো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি।
আমরা এখন সবাই বাড়ি চলে এসেছি। কাটবে এখানে উঠবে।
ঘুমাচ্ছে আমার পাপা, আমার বাবু। এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কার হ্যাপি বার্থডে? কার বার্থডে? টুলু। টুলুটা কে? ওটা দিদি। সবাই দেখবে, লোকে কি বলবে।
এ মা,
এটা ধর, ঘুমিয়ে পড়বি তো এক্ষুনি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mamam, happy birthday Babu, happy birthday.
এই নাও, এবার তুমি কেটে নাও, নাও।
দুটো বাচ্চার আজকে একসাথে বার্থডে।
না না, এই তো, এটা ছোঁয়া হয়ে যাবে।
নে জলদি নে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu.
আচ্ছা, happy
Babu Babu একটু খাও, বাবু একটুখানি খাও।
হয়ে গেছে, হয়ে গেছে। কেক বন্ধ করো।
ওই দেখ, ওইটাকে দেখ, ওইটাকে দেখ।
রাতের বেলা জন্মদিন শেষ, তো সবাই গুড নাইট।